আসসালামু আলাইকুম, আমি সাইমা আপনাদের সাথে আছি আবার কিছু থ্রি পিস কালেকশন নিয়ে। সবাই ধৈর্য ধরে ভিডিও দেখবেন, ভিডিওর মধ্যে বিস্তারিত বলা থাকবে। এটা হচ্ছে ড্রেসটা থাকছে, এটা পুরো ড্রেসটাতে এভাবে কাজ করা থাকবে, অল ওভার ডিজিটাল প্রিন্ট। হ্যাঁ, সামনের পার্টে শুধু কাজ থাকবে আর অল ওভার ডিজিটাল প্রিন্ট থাকবে। এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়, সালোয়ার থাকবে সেম কালার, ওড়না থাকছে নামাজ ওড়না, সুতির মধ্যে পিওর কটনের মধ্যে থাকছে। প্রাইস থাকছে মাত্র 900 টাকা, একদম হোলসেল প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 900 টাকা। যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে ছবি দিয়ে অর্ডার কনফার্ম করবেন। এটা আছে আরেকটা কালার, এটা সেমটারই হচ্ছে আরেকটি কালার থাকছে, অনেক সুন্দর হবে। এটারও ডিজিটাল প্রিন্ট করার সাথে কাজ, এটা ব্যাক পার্ট, উপরে হাতার কাপড়। প্রতিটা ড্রেস চেক করে দেওয়া হবে। আর যারা অর্ডার করতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে ছবি দেবেন। সালোয়ার থাকবে সেম কালার। এটা হচ্ছে ওড়নাটা নামাজ ওড়নার মধ্যে, পুরো ওড়নাতে ডিজিটাল প্রিন্ট করা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে, প্রাইস থাকছে 900। এটা হচ্ছে আরেকটা ডিজাইনের মধ্যে ট্যাক্স ওয়ানের ড্রেস পাচ্ছেন সবগুলাই, অনেক সুন্দর হবে, প্রতিটা ড্রেসে কাজ করা থাকবে। এটা হচ্ছে ড্রেসটা থাকছে, এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়, সালোয়ার থাকবে সেম কালার। এটা আছে ওড়নাটা, পুরো ওড়নাতে কাজ করা। হ্যাঁ, পুরো ওড়নাতে হচ্ছে অনেক সুন্দর করে কাজ করা থাকবে, প্রাইস থাকবে 1050। এটা আছে দেখেন আরেকটা ডিজাইনের মধ্যে আরেকটি কালার, এটারও অনেক সুন্দর করে কাজ করা থাকবে। প্রতিটা ড্রেস কোয়ালিটি ফুল হবে, 100% রং পাকা থাকবে। এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়, সালোয়ার থাকবে সেম কালার। যে অফারটা দিচ্ছি আপনারা চাইলে এক পিস ড্রেসও কিন্তু নিতে পারেন, আর একটা করে শেয়ার করে দিবেন যাতে আপনাদের পরিচিত যারা আছে তারা নিতে পারে। এই কম প্রাইসে অন্তত খুচরাগুলো নিতে পারে। ওটা প্রাইস থাকছে 1050। এটা হচ্ছে আরেকটা ডিজাইনের মধ্যে আরেকটি কালার, এটার কাজটা অনেক সুন্দর। দেখেন পুরো ড্রেসটাতে যেভাবে সিম্পলভাবে কিন্তু অনেক সুন্দর করে কাজ করা, পুরো ড্রেসটাতে হচ্ছে কাজ করা থাকবে সিকোয়েন্স দিয়ে। এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়, সালোয়ার থাকবে সেম কালার। ওড়নাটা থাকছে দেখেন কতটা সুন্দর, পুরো ওড়নাতে হচ্ছে কাজ করা থাকছে। হ্যাঁ, ডিজিটাল প্রিন্ট সাথে কাজ, প্রাইস থাকছে 1050। এটা হচ্ছে আরি কাজের মধ্যে আরেকটা ড্রেস, এটা অনেক সুন্দর। এগুলা কিন্তু শেষের দিকে, যারা নিতে চাচ্ছেন নিয়ে নেবেন, শেষের দিকে মাল বেশি নাই, দু একটা করে আছে এখন। আর এটা ব্যাক পার্ট, নিচে হাতা কাপড়, সালোয়ার সেম কালার। ওড়নাটা আছে নামাজ ওড়নার মধ্যে, পুরো ওড়নাতে কাজ করা থাকবে, প্রাইস থাকবে 1050। এটাও অনেক সুন্দর হবে, পুরো ড্রেসটাতে হচ্ছে কাজ থাকছে। এটা হচ্ছে ওড়নাটা নামাজ ওড়নার মধ্যে, প্রাইস থাকছে 1050।
এটা আছে দেখেন আরেকটা ডিজাইনের আরেকটি কালার। এই ডিজাইনটা অনেক সুন্দর, পুরো ড্রেসটাতে হচ্ছে এভাবে কাজ। এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়, সালোয়ার থাকবে সেম কালার। এটা হচ্ছে ওড়নাটা নামাজ ওড়নার মধ্যে, প্রাইস থাকছে 1050। সবাই ভালো থাকবেন, আর অবশ্যই 300 টাকা অ্যাডভান্স করতে হবে, তাহলে অর্ডার কনফার্ম হবে। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।